আসসালামু আলাইকুম হ্যালো জনগণ, দেখতেছেন এই মুহূর্তে গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া মহিষ। আপনারা অবগত আছেন যে গ্রাম বাংলার আগে ঘরে ঘরে বাড়ি বাড়ি মহিষ ছিল এবং মহিষের গাড়ি ছিল। এখানে তিনটি বিশাল আকারের মহিষ দেখেন ঘাস খাচ্ছে কি সুন্দরভাবে। আর এর পাশেই রয়েছে আরও তিনটি মহিষ, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে তিনটি মহিষ, আর তিনটি মহিষের সাথে রয়েছে একটি বাচ্চা। ওই যে ছোটটি দেখতেছেন এটা কিন্তু মূলত মহিষের বাচ্চা। এই যে ছোটটা মহিষের বাচ্চা। আর এই সাইডে কিন্তু আরো দেখতে পাচ্ছেন যে এই যে গরুরা আছে মাঠে সুন্দরভাবে ঘাস খাচ্ছে। এই যে একটা দেশি গরু, একটা বিদেশি গরু। আরও এইদিকে তাকালে দেখতে পাবেন এই যে চকরা মকরা অস্ট্রেলিয়ান বিদেশি গরু, আর কি সুন্দর। আর এই হলো আমাদের রাস্তা। পরন্ত বিকেলবেলা সুন্দর কিছু আগে দেখে ভালো লাগলো, তাই কিন্তু ভিডিওটা করলাম আর কি। সবগুলো মহিষ যখন এক জায়গায় হয়, ওয়াও কি সুন্দর দৃশ্য, ওয়াও। মহিষ আর মহিষের বাচ্চা খুব সুন্দর লাগতেছে।